জামাইদের জন্য। গুড মর্নিং, এখন বাজে সকাল প্রায় 7টা, 6:30 বাজে মনে হয়। আজকের ভিডিওটা একদম সকাল সকাল স্টার্ট করছি, কারণ আজকের আমার খুব আনন্দের দিন। তার কারণ বাড়ি থেকে সবাই আসছে, কারা আসছে তাদেরকে তো তোমাদের দেখাবোই। তো আর তাই ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে ফেলি। সকালে উঠে টোটনকে বললাম এক কাপ চা করে খাওয়া, সকাল সকাল চায়ের কাপ হাতে। এবারে কাজ আছে অনেক কিছু, যে চাটা খেয়ে কাজে লেগে পড়বো, অনেক কিছু কাজ আছে। আজকে চেষ্টা করবো পুরোটা দিন তোমাদের সাথে শেয়ার করার। তো দেখা যাক ছোটোটা এখন কতটা সাথ দেয়। ও তো আর একটু আগেই উঠে গেছিলো, আবার ঘুম পাড়িয়ে দিলাম। ও মানে যেদিন কাজ থাকবে সেদিন ও তাড়াতাড়ি উঠে যায়। আর কি কথা বললে চাটা আমার ঠান্ডা হয়ে যাবে, আমার ঠান্ডা চা একদম ভালো লাগে না, চাটা খেয়ে নিই।
আজ মঙ্গলবার, টোটনকে তো অফিস যেতেই হবে, তাই এখানে আমি জামা কাপড়গুলো বার করে দিলাম। এবারে ওর আমি ব্রেকফাস্টটা রেডি করে দেবো। চলো তাহলে করে দিই। সকালবেলা আজকে বেশি ঝামেলা করবো না, একদম ডিম টোস্ট করে দিচ্ছি। আজকের মারা আসছে, মারা আস্তে আস্তে তো দুপুর হয়ে যাবে। যদি সকাল সকাল আসতো তাহলে না কোনো ভারী কিছু ব্রেকফাস্ট করার কথা ভাবতাম, কিন্তু যেহেতু দুপুর হয়ে যাবে তাই সকালের ব্রেকফাস্টটা কিছু করবো না। দুপুরে রান্না বান্না টোটন চলে যাওয়ার পর থেকেই স্টার্ট করে দেবো, কারণ রান্না করতে করতে টুইঙ্কেলকে তো সামলাতে হবে, আর ওরাও যেহেতু ট্রেন জার্নি করে আসে, একটা স্নান থাকে, খাওয়া থাকে, তাই একটার মধ্যেই আমি দুপুরে রান্নাগুলো করে নেবো। সেই জন্য সকালের ব্রেকফাস্ট আর কিছু ঝামেলা করছি না। টোটনের তো এখানে ব্রেকফাস্ট রেডি। আর একজন বলছে আমার এটাও করার দরকার ছিল না, আজকের আমি অফিসে খেয়ে নিতাম, কিন্তু সকালবেলা না খেয়ে গেলে না কখন কি খাবে, সেই জন্যই করে দেওয়া আর কি।
হ্যাঁ একজন ঘাম এইটা সবসময় খাটে নাহলে চেয়ার রেখে চলে যেতিস।
আর সবে তো রেখেছি, সবে তো রেখেছি। না না, আমার আলনা আছে না, ডাইনিং টেবিলের চেয়ার।
আছে না, খেয়ে নে।
সকাল সকাল কুলারে জল ভরে নিয়েছি, এবারে আমি গাছে জল দিয়ে দিচ্ছি, কারণ দুপুরবেলা ওরা যেই টাইমে আসবে সেই টাইমে জলও গরম থাকবে আর ঘরও গরম থাকবে, তাই কুলারে জলটা ভরে রাখলাম। আর গাছে জল দেওয়াটা তো খুব দরকার।
এবার
আমার সময় টুইঙ্কেলের খাবার রেডি করার, যদিও আমি ওটস তো ড্রাই রোস্ট করে রাখি আর সকালবেলা উঠে বসিয়ে দিই, কারণ ওটা ঠান্ডা হলে তারপরে ও খাবে না, তো সেই জন্য ওটা সিদ্ধ করা রয়েছে। এবারে ফলের প্রয়োজন, আজকের একটা কলা আর একটা সবেদা দেবো। কলাটা যেহেতু খুব ছোটো তাই একটা কলাই দিচ্ছি। টুইঙ্কেলের সলিড স্টার্ট করার পর থেকে সবসময় ও যা যা খাবে সেগুলোকে আমি ঘরে রাখার চেষ্টা করি, কারণ ওকে যেই টাইমে আমি সলিড দিয়ে থাকি সেই টাইমে সলিড দেওয়ার চেষ্টা করি, তার পরিবর্তে কিন্তু দুধ নয়। আজকের এই যেরকম সবেদা, অনেক কিছু ড্রাই ফ্রুটস আর কলা দিয়ে দিই। টুইঙ্কেল তো উঠে গেছে, তাই খাবারটাকে রেডি করে নিলাম। তার আগে আর ওকে খেতে যাওয়ার আগে আমি এখানে একটু চিয়া সিডটা ভিজিয়ে দিচ্ছি, কারণ মারা আসলে মাদেরকে লেবু জল দেবো। লেবু জলের মধ্যে একটু চিয়া সিড দিয়ে দিলে খেতেও বেশ ভালো লাগবে, তাই অল্প করেই ভেজালাম, কারণ একটুকুনি ভেজালে তো অনেকটা হয়ে যায়। আর চিয়া সিডস না যদি খুব বেশি পড়ে খেতেও বেশ আমার ভালো লাগে না, তাই অল্প করে দিলাম। আর এখানে দেখো আমি কিন্তু প্রায় সব কাজটাই সেরে নিয়েছি।
রান্নাঘরের
মেন বাসন আর গ্যাস স্টভটা পরিষ্কার থাকলে মনে হয় অনেকটা কাজ হয়ে গেছে। এখানে তো অর্ধেক বাসন মাজা হয়ে গেছে, কিছুটা রয়ে গেছে যেগুলো একটু পরে মাজবো, কারণ টুইঙ্কেলকে খাওয়াতে হবে।
এখানেও সকালের ফিডিং বোতলও ধোয়া হয়ে গেছে।
এবারে ওকে সকালের খাবারটা খাইয়ে নিয়ে তারপরে রান্নাঘরে আসবো।
টুইঙ্কেলকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে।
এবারে রান্নাটা বসিয়ে নেবো। সবার আগে একটু ডালটা নিয়ে নিচ্ছি, ভিজিয়ে দেবো, পরে ধুয়ে বসাচ্ছি, কারণ ডাল ধুতে একটু বেশি সময় লাগে, আর জলে ভিজিয়ে রাখলে পাউডারটা অনেকটা বেরিয়েও যায়। এরপরে আমি না ওই পুদিনা পাতা যেটা আছে একটু আমি থেতো করে নিচ্ছি, কেননা এখানে পুদিনা পাতা লেবুর রস দিয়ে আইস কিউবটা বানিয়ে রাখবো, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ভেবেছিলাম কাল রাতেই বানাবো, কাল আর সময় হয় করতে তো অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু এই যে এটা দেখো না কি উৎপাত না করছে, আজকে যেন ও বেশিই জ্বালাচ্ছে। বাড়িতে কেউ আসলে আপ্যায়নটা যদি ভালোভাবে করা হয় তাহলে কিন্তু বাড়িতে আসা মানুষগুলো খুশি হয়, আর তারাও বুঝতে পারে যে ওরা এসেছে বলে আমরা খুশি হয়েছি। যে যে কোনো বাড়িতে, যাদের বাড়িতেই যাও না কেন, সে গরিব বড়লোক বড় কথা না, মানুষের আপ্যায়ন বলে দেয় যে আরেকজন এসেছে বলে তারা কতটা খুশি হয়েছে। আর আমি তো খুব খুশি আমার নিজের লোকেরা এসেছে। এখানে আমি খুব তাড়াহুড়োই রান্না করেছি, তাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ডাল, মাছের ঝাল, আলু ভাজা, বেগুন ভাজা আর চচ্চড়ি করেছি। তো দিদি বাবা এরা টাটকা মাছ খেতে ভালোবাসে, যেটা আমার এখানে পাওয়াটা সবসময় সম্ভব না, তাই এইসব রান্না করেছি। জানি না ওদের ভালো লাগবে কি না। এদিকে টুইঙ্কেলের উৎপাত দেখেছো, সারা ঘর আজ ঘুরে বেড়াচ্ছে, ঘুমানোর তো নাম নেই, পাগল করে দিচ্ছে। আমি এতটাই দূরে থাকি যে আমার বাড়িতে কেউ আসছে আমি জানবো না, সেটা কখনোই হতে পারে না। আর যেদিন থেকে শুনেছি নিজের লোকগুলো আসবে সেদিন থেকেই যেন মনে হচ্ছে আজ আসবে কাল আসবে, এরকম করে দিন গুনছিলাম। আজ তো সেই দিনটা এসেই গেছে। সত্যি কথা বলতে গেলে এটার মধ্যে একটা আলাদা আনন্দ, ভিন রাজ্যে যখন নিজের মানুষগুলোর মুখ দেখতে পাই, এর থেকে শান্তির হয়তো আর কিছুই নেই। আমি এই ভিওয়াড়িতে আসার পরে যতবারই মানে মা বাবা দিদি বা তারুদা যারাই এসেছে, তারা কিন্তু সবসময় আমাদের বিপদে এসেছে। মানে আমি আর টোটন বিপদে পড়েছি, সেই বিপদ থেকে রক্ষা করতে এসেছে। এবার এটা কোনো বিপদ থেকে রক্ষা করতে বা আমাদের কোনো দরকারে মারা আসেনি, মারা কিন্তু পুরোপুরি জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছে, যেটা সত্যি খুব আনন্দ হচ্ছে আমার। ভিন রাজ্যে জামাই ষষ্ঠীর তো একটা আলাদা আনন্দ হবেই, তার থেকেও বেশি আনন্দ আজ হচ্ছে যে আজ কটা দিন টুইঙ্কেল হচ্ছে কি আমার নিজের মানুষগুলোর কাছে ফের ভালোবাসা পাবে। দূরে থাকে তো কারোর কাছে সেরকমভাবে যেতে পারে না, আর ভালোও লাগে না। আর কত কিছু ব্যাগ ভরে ভরে নিয়ে এসেছে দেখো, দাঁড়াও তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো কী কী আনলো।
তোর মায়ের কি হাত ভালো আছে যে চুল বাঁধতে পারবে?
আমার মায়ের চঞ্চল মেয়ের তো হাত পা সব ভাঙা, তবে আর শান্তশিষ্ট মেয়েরও সব হাতের আঙুলগুলো ভেঙে পড়ে রয়েছে। আর এই ভেঙে যাওয়ার যন্ত্রণা যে কী যন্ত্রণা, যার ভাঙে সেই জানে।
হ্যাঁ হ্যাঁ,
লিচুকে দেখো।
ও লিচু চিনতে পেরেছি। দেখ, ও মা, এই দেখো, এই দেখো, এই দেখো।
ঠিক করে গন্ধ দেখো, ওরা যে ভোলে না দেখেছো, কিরকম চিনতে পেরেছে দেখো। ও টুইঙ্কেল চিনতে, ওকে দেখো, ওকে নেবে না,
দেখো জানি আমার চিনতে পেরেছে।
যা ঝালাচ্ছিস।
ছোট না, এগুলো
হ্যাঁ এরকম
সরে যাও, সরে যাও।
না, ওদিকে ডাইনিং কত বড় ডাইনিং,
ডাইনিং বড় ছিল এই ঘরে।
হ্যাঁ, এই সিঁড়িটা আছে মাঝখান দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, নাইটি তাহলে।
এবারে সবাইকে একটু লেবু জল দিই, তারপরে সব স্নান টান করবে। যদিও দুটো বাথরুম আর চারজন মানুষ এসেছে, স্নান টান করবে, ফ্রেশ হবে, সময় তো লাগবেই। তো দিদি তো ছুচি পামনি, দিদি আগে চলে গেছে বাথরুমে। আর এদেরকে ততক্ষণ আমি লেবু জলটা দিই, তারপর দিদি বেরোলে দিদিকে দেবো। আর মারা কী কী নিয়ে আসলো সেটা তোমাদেরকে এখানে একটু দেখাই। দেখো এখানে দু বস্তা চাল এসেছে। সত্যি কথা বলতে গেলে আজও পর্যন্ত আমি কলকাতার চালই খাই, আর সেটা আমার মায়ের কাছ থেকেই আসে, আমাকে চাল কিনতে হয় না। আর এখানে টুইঙ্কেলের জন্য এখন অনেক কিছু এসেছে, যে যা কাঁঠালি কলা তোমাদেরকে বললাম প্রচুর, আর তার থেকেও বড় কথা এসেছে আমাদের জন্য, মানে টোটনের জন্য ইলিশ মাছ। যেহেতু টোটন ইলিশ মাছ খেতে ভালোবাসে আর জামাই ষষ্ঠী বলে কথা, তাই টোটন আর লালু প্রসাদ দুজনের জন্যই এসেছে ইলিশ মাছ। এখানে এই যে টুইঙ্কেলের জন্য কলাগুলো বার করছি, এতগুলো কলা কতদিনে টুইঙ্কেল খাবে আমি জানি না, একটা ছড়া নিয়ে আসলেই হয়ে যেত। আমাদের কিন্তু কোনো গাছ নেই, সব মা কিনেই নিয়ে এসেছে। কাঁঠালি কলা বাচ্চাদের জন্য খাওয়ানো খুব ভালো, কিন্তু সেটা তো আমি এখানে পাই না আর খাওয়াতেও পারি না। আর এতগুলো কলা আমি একসাথে রেখে খাওয়াবো বা কী করে, সব তো নষ্টই হয়ে যাবে, বেকার কষ্ট করে বয়ে বয়ে এনেছে। আর এখানে নিয়ে এসেছে ইলিশ মাছ। এই থার্মোকলের বক্সে করে মাছ আনলে কিন্তু মাছ বেশ ভালো থাকে। আগেও মা মাছ, মাংস, তারপরে চিংড়ি এসব পাঠিয়েছিল। এবারে শুধু ইলিশ মাছ নিয়ে এসেছে, বলছে নাকি সেরকম মাছ পাওয়া যাচ্ছে না, কী কারণে জানি না, জামাই ষষ্ঠীর জন্য নাকি, তাই তারকদা এটা যাদবপুর থেকে মনে হয় এনে দিয়েছে। তো কিন্তু মাছটা আজকে যেহেতু বানিয়েছি, এখন আমি সাউন্ড দিচ্ছি বলে বলছি, মাছটা কিন্তু দারুণ টেস্ট। তো যাই হোক, আমার যেহেতু ছোটো ফ্রিজ না, বেশি রাখার জায়গাও নেই, যেহেতু একটা দিন পুরো ট্রেনের মধ্যে সব ছিল, যদিও এসিতে এসেছে, তা হলেও এগুলো যেহেতু একদিন পুরো ট্রেনের মধ্যে ছিল না, সেই জন্য আমি এখনই কী করছি, যে কটা নিয়ে এসেছে সব প্লাস্টিক থেকে বার করে রাখলাম, ফ্রিজটা, এই মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখানে আমার জন্য গন্ধরাজ লেবু নিয়ে এসেছে, আমার টুইঙ্কেলের জন্য মিষ্টি আলু এনেছে, কারণ মিষ্টি আলু কিসের জন্য নিয়ে এসেছে বলি, মিষ্টি আলু খাওয়ানো তো খুব ভালো, আর এখন এখানে পাচ্ছি না, সেই জন্যই মাকে বলতে মা নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছে দুটো বড় বড় কাঁঠাল, টোটন যা যা ভালোবাসে, মোচা, ডুমুর, এগুলো তো আমরা পাই না, টোটন যা যা খেতে ভালোবাসে প্রায় সবই নিয়ে এসেছে। আর মিষ্টি আলুর তো পাহাড় নিয়ে এসেছে। আমার টুইঙ্কেল কতদিন ধরে খাবে জানি না। চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই, বাকি জিনিস আবার যখন খুলবো তখন দেখাবো।
বিকেলবেলা রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি কালকের জন্য কেনাকাটা করতে। আমি, মিষ্টি, প্রীতি, টোটন, লালটু আর এটা টুককে টুককেল টুককেল।
আচ্ছা, হাতে কোথায় কোথায় ভেঙে গেছে?
জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে এসেছি, মা পয়সা দিয়েছে আমাদেরকে।
ওখানে তো দেবে।
সেই মানুষটার না কিচ্ছু হবে না, তুমি যাও না,
জীবনটাই উল্টো, এরকম করে কে রাস্তায় বেরোয়? নিজে একটা
যাও না, আরে যাও না, তোর আমি তোমাদের চিনি না।
সিরিয়াসলি জামাটা নেবে?
এটা নেবে।
এটা মুন্ডু বাদ দাও না, তুমি তো জামাটা নেবে, মুন্ডু নেবে নাকি?
জামাই ষষ্ঠী উপলক্ষে মা টাকা দিয়েছে জামা কাপড় কেনার জন্য। আমি ভেবেছিলাম পাঞ্জাবি নেবো, আর যা নেবো দুজনের জন্য সেম নেবো, সাইজটা আলাদা নেবো, কিন্তু এখানে পাঞ্জাবি আমার পছন্দ হয়নি। তো ওরা শার্ট নিয়েছে, কোনটা নিয়েছে তোমাদের সাথে কালই শেয়ার করবো, তার সাথে জামাই ষষ্ঠীও। আজ তবে আসি, আবার আসবো কাল। টাটা।